হাবিল কাবিল প্রশ্ন করে হাবা আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাবা আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়?
আদমকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠিয়েছিলেন জেদ্দায়, এবং তানাদের আল্লাহর দরবারে সিজদা করেছিল কম বেশি তিনশো বছর। তারপরে আল্লাহর দরবারে সিজদা করার পরে আল্লাহ ক্ষমা করার পরে তিনশো বছর পরে তানাদের মিলন হলো, আরাফাতের ময়দানে একসঙ্গে হলো। সেইখানে তানাদের বাচ্চা কাচ্চা হলো, জোড়া জোড়া বাচ্চা। কেন জান্নাতের মধ্যে তো বাচ্চা হবে না, কেউ কারোকে জন্ম দেবে না, কেউ কারো কাছ থেকে জন্ম নেবে না। দুনিয়াতে আসার পরে তানাদের জোড়া জোড়া বাচ্চা হলো, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। কিন্তু কেন জোড়া বাচ্চা হয়েছিল এই দুনিয়াতে? জোড়া জোড়া বাচ্চা হয়েছিল এই কারণে যে সেই সময় দুনিয়াতে আর অন্য কেউ ছিল না, কার সঙ্গে বিয়ে হবে? ভাই বোনের বিয়ে হবে, মানে ওই তরফের ভাই এই তরফের বোন। আল্লাহ হুকুম দিল। এবারে হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। আর বাকি রয়ে গেল কাবিলের বোনটা ছিল সুন্দরী আর হাবিলের বোনটা ছিল একটু কালো মতো। হাবিল এই কাবিল চিন্তা করছে আমার কালো মতো বোনটাকে আর আমার সুন্দরী বোনটা ওকে দেবো, আর ওর আচ্ছা কমিটির তরফ থেকে অনুরোধ যে সামনের দিকে একটু ফাঁকা রয়েছে, পেছনের দিকে লোক দাঁড়িয়ে আছে, বসতে পারছে না, একটু আগে আগে যদি আসেন তাহলে হয় আপনাদের সুবিধা হবে এবং যারা দাঁড়িয়ে আছে ওনারা বসতে পারবে। তো হাবিলের বোনের সঙ্গে কাবিলের বিয়ে, কাবিলের বোনের সঙ্গে হাবিলের বিয়ে। কাবিলের বোনটা ছিল সুন্দরী, হাবিলের বোনটা মতো কালো মতো ছিল। এবং কাবিল চিন্তা করলো আমার সুন্দরী বোনটা ওকে দেবো আর আমি ওর কালো বোন কেন নেবো, এ হবে না। আদম নবীকে গিয়ে বলে এসব হবে না। আল্লাহ তখন হুকুম দিল যে আদম তোমার সন্তানদের কুরবানি করার হুকুম দাও, যার কুরবানি কবুল হবে আল্লাহ কবুল করবে, তার সে ওই সুন্দরী বোনটা পাবে। আর কুরবানি করলো সেই সময় কুরবানি কেমন করে কবুল হবে বুঝতে পারবে কি করে? সেই সময় একটা আসমান থেকে আগুনের হলকা মতো আসতো, যেই কুরবানিটা কবুল হবে সেটা পুড়ে ছারখার হয়ে যাবে। তাহলে বুঝতে পেরে যেত যে এই কুরবানিটা কবুল হয়েছে। এখন ডিজিটাল যুগ, কত কুরবানি হচ্ছে, যদি সেই রকম যুগ থাকতো এখন মনে হাজার হাজার কুরবানির ঈদের দিন গরু পড়ে থাকতো। কেন এখন গন্ডগোল? যাই হোক, এই হাবিল কাবিল যখন কুরবানি করলো, হাবিলের কুরবানিটা কবুল হলো। কাবিল চিন্তা করলো এবার কি হবে, এইবারও তো আমি পাবো না। কাবিল কিন্তু খুন করে দিল হাবিলকে, কাক কবর খোলা দেখালো, সে অনেক ঘটনা। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, তাই আমরা এত বড় হয়েছি, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, কে দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে? কি উত্তর দেবে? তানাদের তো বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন।
শুনে আদম হাওয়া হলো অবাক, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব?
দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
পিতা আদম কি উত্তর দেয়? তারা তো বাপ মানে কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার ঘাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম পেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোর মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা। মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাবা কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন, নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ আদমকে সৃষ্টি করার জন্য, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য ফারিস্তাদের হুকুম দিল যে আমার ফারিস্তারা তোমরা দুনিয়া থেকে মাটি আনো, ওই আদমকে সৃষ্টি আদমকে সৃষ্টি করা হবে। আল্লাহ সেদিন ফারিস্তারা আল্লাহকে বলেছিল যে আল্লাহ তুমি তো ওই এর আগে একটা জিন জাতকে সৃষ্টি করেছিলে, আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করেছিল আল্লাহর ইবাদত করার জন্য আমাদের মতো, কিন্তু সেই জিন জাতটা আল্লাহর এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের বলল ওদের ধ্বংস করে দাও, সেই জিন জাতটাকে ধ্বংস করে দিল। আবার যখন আল্লাহ বলল আমি আদম গড়ব, তখন ফারিস্তারা বাধা দিয়েছিল যে আল্লাহ তুমি তো এর আগে জিন সৃষ্টি করলে তোমার ইবাদতের জন্য, তারা তো নাফরমানি করলো, কিন্তু তুমি সেই আবার একটা আদম জাতকে সৃষ্টি করবে, জানি না সে তোমার ইবাদত করবে কেমন হবে না হবে। তখন ফারিস্তারা ওই ফারিস্তারা যখন এই প্রশ্ন করে, আল্লাহ সেদিন ফারিস্তাদের কি উত্তর দেয়? আমি যা জানি তোমরা তা জানো না। কি বলেছিল আল্লাহ? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো,
ওই আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিন জাত, উৎপাত করে তারা করে না ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতো, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা।
খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম। আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
আল্লাহ মাটি দিয়ে আদম নবীকে যখন সৃষ্টি করার পরে আল্লাহ হুকুম দেয়, সকল ফারিস্তারা, এ আমার ফারিস্তারা, ওই মাটির আদমকে সিজদা করে নাও। একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল। এই দুনিয়াতে আজাজিলটা কে ছিল? এই আজাজিল কেন সিজদা করলো না? ওই যে জিন জাতটাকে আল্লাহ ধ্বংস করেছিল, ওই জিন জাতের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেছিল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল। সেই ছ লক্ষ বছর ইবাদত করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বানিয়েছিল আল্লাহ, কিন্তু সেই মাটির আদমকে সিজদা করলো না। আল্লাহ তাকে কি করে দিল? কবি ছন্দের মাধ্যমে লিখছে তো
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব রাত, দেখো আমার গড়া সৃষ্টির সেরা মাখলুকের তাজ। এ মোর সাধেরই আদম, এ মোর সাধেরই আদম, তাকে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝে যে গোপন। আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, আদমকে দোয়া করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা। সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়, সাথে সাথে আজাজিল ইবলিশ হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
কিরে হাসছিস কেন?